ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাসে বরাবরই রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। ২৪শে আগস্ট সারা দেশে আইন নিষিদ্ধ হলেও শিবিরের উপস্থিতি এখানে ছিল বরাবরই। ছাত্র শিবিরের নাম নিলেই শাস্তির আশঙ্কা। শেখ হাসিনার ১৭ বছরের শাসনামলে শিবিরের নেতাকর্মীদের উপর নির্যাতন যেন দৈনন্দিন সংবাদপত্রের খবর হয়ে দাঁড়িয়েছিল। রাত ১০টা বাজলেই হলের গেস্টরুম নামক বিশেষ কক্ষে আতঙ্ক নেমে আসত। ছাত্রলীগের বিশেষ গোয়েন্দা টিম আগে থেকে তালিকা তৈরি করত। প্রাথমিকভাবে নামাজ পড়া, দাড়ি, সালাম ও হ্যান্ডশেকের ধরন ইত্যাদি দেখে শিবিরের সদস্য শনাক্ত করা হতো। এরপর মোবাইল চেকিংয়ে শিবির সংশ্লিষ্ট ব্যক্তিদের ছবি, কন্ট্যাক্টস বা ইসলামিক লেখা শেয়ার করা থাকলে তাদের তুলে নিয়ে যেত। গেস্ট রুমে লাঠি, রড বা দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করা হতো। কান্নার আওয়াজও এখানে প্রতিশোধের অংশ হিসেবে ধরা হতো। সবচেয়ে বেশি ভয় পেত ফার্স্ট ইয়ার ছাত্ররা। পা ভেঙে পঙ্গুত্ব, কানের পর্দা ফাটা, মাথায় আঘাত, এসবই ঘটত। কেউ মায়ের কাছে সাহায্য চাইলে প্রভোস্ট বা শিক্ষকরা প্রায়শই নিজস্বভাবে উদ্ধার করতেন, কিন্তু অনেকেই এই সহায়তা থেকে বঞ্চিত থাকত। হল থেকে বহিষ্কার, পুলিশ হেফাজতে পাঠানো, একাডেমিক ক্যারিয়ারের শেষ হয়ে যাওয়া, এসবই শিবিরের জন্য দৈনন্দিন অভিজ্ঞতা ছিল। মেয়েরা হলেও রোকেয়া, শারমিন, আফরিন, খাদিরতুল সহ অসংখ্য ছাত্রী একই রকম নির্যাতনের শিকার হয়েছেন। একজন সাবেক সভাপতি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন, ২০১৮ সালের নির্বাচনের ১৫ দিন আগে তিনি ছাত্রলীগের হাতে নির্যাতিত হয়েছেন। রাত ১টার দিকে চকবাজার থানার হাজতে পৌঁছানোর পর ছোট্ট রুমে নিপীড়িত হয়েছেন। ঠাঁই ছিল তেল চিটচিটে কম্বলের উপর। বাতাসে টয়লেটের দুর্গন্ধ, ফ্যান নেই, লাইট সারাক্ষণ জ্বলছিল। ৩ ঘণ্টা ধরে পায়ে ব্যথা, চোখে রক্ত জমা, এক কানের থাপ্পড়, সবই সহ্য করতে হয়েছে। পরীক্ষা ফাইনাল থাকা সত্ত্বেও রিফাত মানসিকভাবে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। আরেকজন মাজহারুল ইসলাম তখন চতুর্থ বর্ষে পড়তেন। জসিমউদ্দিন হলের নিচতলায় মসজিদ সংলগ্ন রুমে তিনি আক্রমণের শিকার হন। ছাত্রলীগের নেতাকর্মীরা ফোন, মোবাইল চেক করে শিবির সংশ্লিষ্টতার অভিযোগ এনে টর্চার শুরু করে। রুম পরিষ্কার করার ঝাড়ু দিয়ে আঘাত, শারীরিক নির্যাতন সবই ছিল নিয়মিত। সাহায্য করতে এগিয়ে আসা শিক্ষক বা প্রভোস্টও সীমিত। রাতের এই সময়কাল ৫ ঘণ্টা ধরে চলেছিল, যা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হয়ে থাকে। শিবিরের নেতাকর্মীদের জীবনের এই অভিজ্ঞতা শুধু শারীরিক নয়, মানসিকভাবে ভয়ঙ্কর। এ ধরনের নির্যাতনের ইতিহাস ১৯৭৭ সাল থেকে শুরু হয়ে আজও শিবিরের অনেকের জীবনে ছাপ ফেলেছে। তবে এসব ঘটনাকে কেন্দ্র করে শিবির ও ছাত্রলীগের ভেতরে গোপন কৌশল, সহনশীলতা ও আত্মরক্ষা ব্যবস্থাও তৈরি হয়েছে। আন্দোলন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, জেলা সমিতি সব ক্ষেত্রেই শিবির নেতাকর্মীরা নেতৃত্ব দিয়েছেন।
১৭ বছরের ত্যাগ ও সংগ্রামের পর আজকের শিবির নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। ইতিহাসের এই কঠিন অধ্যায়ই তাদেরকে গড়ে তুলেছে এবং এই অর্জিত অভিজ্ঞতা আজকের রাজনীতিতে নতুন প্রজন্মকে নেতৃত্ব দিতে সাহায্য করছে। রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।